অনেকদিন পর আবার আমার এই সেটটাতে বসলাম। একটানা 22 দিন থাইল্যান্ড ছিলাম, যার পরে এখানে আর বসা হয়নি, মিস করেছি। আবার এসেছি, আবার কন্টিনিউ এখন আবার ভিডিও শুরু করব। যদিও 5 তারিখ পর্যন্ত আমার 5 তারিখ আবার ব্যাংকক যাওয়ার কথা, যদি যাই তাহলে তো 5 তারিখ পর্যন্ত দিব কন্টিনিউ, যদি না যাই তাহলে তো একবারে ঈদের পর আল্লাহ যদি বাঁচায় রাখে 21 তারিখ, 21শে জুনে আবার আমরা থাইল্যান্ড যাচ্ছি। আমাদের 4টা ফ্যামিলি যাবে, থাইল্যান্ড যাচ্ছি। এখন যে বিষয় নিয়ে কথা বলার জন্য আসছি সেটা হচ্ছে, জুন মাসে আমি 46,900 টাকায় প্যাকেজ দিয়েছি, এর মধ্যে অনেকগুলো লোক এসেছে। এই 5 তারিখ কিন্তু তাদেরও কিছু অংশ যাবে, 10 তারিখে যাবে, 11 তারিখে যাবে, এবার বিভিন্ন ডেটে কিন্তু যাচ্ছে, 19 তারিখে যাবে, এই ডেটগুলো মিলিয়ে মিলিয়ে যাচ্ছে, ঠিক আছে। এখন যেটা হলো যে আমরা জুলাই মাসের প্যাকেজগুলো ছাড়তে চাচ্ছি। জুলাই মাস বলতে এই জুন পর্যন্ত যে প্যাকেজটা ছেড়েছিলাম জুলাইতে সেটা আরো কমিয়ে ছাড়বো। আমরা 46,900 টাকা ছিল, সেটা এখন 44,900 টাকায় করব। 44,900 টাকায়, আপনি বিষয়টা আপনারা খেয়াল করুন, মাত্র 44,900 টাকায় থাইল্যান্ড ভ্রমণ, থাইল্যান্ড ব্যাংকক এবং পাতায়া ভ্রমণ, 2 রাত পাতায়া, 1 রাত ব্যাংকক, এই 3 রাতের প্যাকেজ হচ্ছে থাইল্যান্ড। আছে কোরাল আইল্যান্ড ট্যুর, সেখানে লাঞ্চ আছে, আর 3 দিন 3টা ব্রেকফাস্ট। যেদিন যাব আমাদের টার্গেট হচ্ছে থাই এয়ারওয়েজ অথবা থাই এয়ার এশিয়া, দুটোর মধ্যে একটা। যারা এখন মানে বুকিং দিবেন তাদেরকে থাই এয়ারওয়েজ দিব, কারণ হচ্ছে আমার সীমিত সংখ্যক টিকিট আছে, এখন তাদেরকে থাই এয়ারওয়েজ দিব। যদি লাস্টের দিকে আসেন তখন ওই থাই এয়ার এশিয়া দিতে হবে, কারণ টিকিট প্রাপ্তি সাপেক্ষে। থাই এয়ারওয়েজ আর থাই এয়ার এশিয়া দুটোই রাতে যায়, বাট দুটোর মধ্যে পার্থক্য অনেক। আপনি থাই এয়ারওয়েজে 20 কেজি মাল আনা নেওয়া করতে পারবেন, আর থাই এয়ার এশিয়ায় আপনি শুধু 7 কেজি পাবেন, নয়তো বা অথবা 20 কেজি আর অ্যাড করতে পারবেন, দুটো অপশনই আছে। ওই ক্ষেত্রে থাই এয়ারওয়েজটা ভালো। যারা আগে বুকিং দিবেন, জুলাই মাসের বলছি, জুলাই মাসের আমি টার্গেট আছে পুরো মাসটাই আমি প্যাকেজ ছাড়বো। যদিও জুলাই মাসে আমার 11 না 9 তারিখ যেন সিকিমে একটা ট্যুর আছে, আমি থাকবো, সেটা বাদ দিয়ে বাকি পুরোটা সময় আমি থাইল্যান্ড কাটাবো। মানে অনেকগুলো ট্যুর দিব, একটা প্ল্যান আছে। আপনারা যারা আসতে চান, অথবা দুটো ট্যুর দিব, শুরু দিকে একটা দিব, আমি সিকিম থেকে এসে শেষের দিকে আরেকটা দিব, দুটো ট্যুর দিব। 46,900 টাকা 44,900 করছে। আর আরেকটা হচ্ছে যে আমার 59,900 টাকা ছিল, যেটা ফুকেট 2 রাত, ফিফি আইল্যান্ড ট্যুর, ব্যাংকক ফুকেট ব্যাংকক বিমান ভাড়া, ঢাকা ব্যাংকক ঢাকা বিমান ভাড়া এবং ব্যাংককে এক রাত, টোটাল 3 রাত ওখানে স্টে, আসা এক রাত যাওয়া এক রাত, এই 5 রাত 4 দিন। অর্থাৎ আপনি যদি বাংলাদেশে যে বিমানগুলো আছে এগুলো দিনের যে বিমান, নট বাংলাদেশি, দিনের যে বিমানগুলো আছে সেগুলো দিয়ে যদি যান তাহলে আপনার যেদিন যাচ্ছেন ভোর 7টার মধ্যে কিন্তু আপনাকে এয়ারপোর্ট যেতে হচ্ছে। তার মানে আরো আগে 2 ঘন্টা আগে উঠতে হয়। যাদের একটু দূরে বাড়ি তাদের তো আরো মুশকিল, তাদের 4টায় উঠে এয়ারপোর্টে 7টা 7:30 8টার মধ্যে পৌঁছতে হয়। সকালের ফ্লাইট যদি ধরেন 8টায় পৌঁছে boarding pass, custom boarding pass, immigration শেষ করে তারপর আপনি বিমানে উঠলেন, 2.5 ঘন্টার জার্নি, সেটা শেষ করে বিকেল 4টা 4:30 বেজেই যায়। বিকেলে গিয়ে আপনি যদি পাতায় যান তাহলে আর 2 ঘন্টা ধরে রাখেন, সে অনুযায়ী আপনার কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে। পাতায়াতে গিয়ে শুধু রাত্রিটা একটু ঘোরাঘুরি করতে পারলেন, ওয়াকিং স্ট্রিট যান বা বিচ রুট যান বা সেকেন্ড রুট যেখানেই যান, আর অনেকগুলো দেখার জায়গা আছে, গেলেন। রাতের পাতায়াটা আসলেই সুন্দর। আমি নিউজ 24-এ আমি একটা নিউজ দিয়েছিলাম, রাত যত গভীর হয় পাতায়া তত জমজমাট হয়, এটা ছিল। আপনারা নিউজ 24-এর ওদের ওখানে সার্চ দিয়ে দেখতে পারেন। নিউজ 24 যেহেতু থাইল্যান্ড প্রতিনিধি আমি, ওখানে রাত যত গভীর হয় আপনাদের পাতায়া তত জমজমাট হবে, সেটা দেখতে পারেন। কিন্তু দিন কিন্তু একটা পুরোটা শেষ। এই ক্ষেত্রে আমি যদি আগের দিন রাতে চলে যাই, আগের দিন রাত 2:45-এ বা একটা যদি থাই এয়ারওয়েজে 2:45-এ ছাড়বে, থাই এয়ার এশিয়া একটা কত যেন ছাড়ে ভুলে গেছি টাইমটা, গেলে কিন্তু আপনার পুরো রাতটা এখানে কভার হয়ে গেল। সকাল থেকে আপনি ফুল সময় পেলেন। যদি ফুকেটে যাই, ভোর 6টার দিকে নেমে 8টা 8:30 বা 9টার দিকে যদি ফুকেটের ফ্লাইট ধরি, 11টা 11:30টার মধ্যে ফুকেট পৌঁছে যাব। এয়ারপোর্ট থেকে হোটেল যেতে ধরেন আর 1-1.5 ঘন্টা সময় লাগবে। এগুলো করে আপনার 2টোর পর মোটামুটি ফ্রি। পুরো বিকেলটা আপনি কিন্তু পাতং বিচটা দেখতে পাবেন, অসম্ভব সুন্দর জায়গা। আপনার এত সুন্দর মনে হবে যে এতদিন কেন আসেনি পাতং বিচ। এই পাতং বিচে আমি কয়েকটা ছবি দিব নি, দেখেন। পাতং বিচটা অসম্ভব না, আপনি কিন্তু পুরো সূর্যাস্তের যে দৃশ্য, আমি কয়েকটা ছবি দিব, সূর্যাস্তের যে দৃশ্য সেগুলো দেখলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। সেটা কিন্তু আপনি যেদিন যাচ্ছেন ওই দিনই কিন্তু শেষ হয়ে যাচ্ছে, মানে পুরো দিনটা আপনি কাজে লাগাতে পারছেন। আপনি একদিন কিন্তু হয়ে গেল, রাত একটা গেল যাইতে একদিন, এক রাত একদিন হলো। তারপর রাতটা ফুকেট থাকবেন হোটেলে। আমার বেশিরভাগই আমি দিচ্ছি মাইরেস হোটেল, মাইরেস হোটেল দিচ্ছি। এটা মানে বুফেট ব্রেকফাস্ট, অনেক আইটেম আছে, মানে ভালো লাগে, আমি খেয়েছি তো নিজে, ভালো লাগে। হোটেল ভালো, 3 স্টার হোটেল কিন্তু। এখান থেকে সকালবেলা আপনারা উঠে 7টার মধ্যেই নাস্তা করে, 6:30টায় নাস্তা দেয়, নাস্তা করে 7টার মধ্যে আপনাদের গাড়ি আসবে ফিফি আইল্যান্ড যাওয়ার জন্য। ফিফি আইল্যান্ড যান বা জেমস বন্ডে যান, আমি সবসময় ফিফি আইল্যান্ড সাজেস্ট করি, সেটা আমার কাছে ভালো লেগেছে।
ফিফি আইল্যান্ড গেলে আপনার সারাদিন ওটা শেষ করে দুপুরে ফিফি আইল্যান্ডে কিন্তু লাঞ্চ হবে। অনেক আইটেম, 30, 35, 40টা আইটেম, ফ্রুট ট্রুট মিলিয়ে সবকিছু মিলিয়ে অনেকগুলো আইটেম আপনি আপনার মতো করে খেতে পারবেন। সাউথ ইন্ডিয়ান খাবারও আছে, বিভিন্ন আইটেমগুলো পাওয়া যায়। সেই খাবারগুলো খেয়ে আপনি আবার চলে আসবেন সন্ধ্যায়, আপনাকে আবার হোটেলে দেওয়া যাবে, হোটেল থেকে গাড়ি দিয়ে নিয়ে যাবে, হোটেলে দিয়ে যাবে। শেষ করে বিকেলটা আপনি ফুকেটটা ঘুরে দেখতে পারেন। পরের দিন অর্থাৎ ওই দিন রাত্রে থাকবেন। আমার কিন্তু রাত্রে কিন্তু থাকা হয়ে গেল দুটো ওখানে, আর যাইতে এক রাত, 3 রাত। পরের দিন সকাল 9টা 9:30টার দিকে আমরা এয়ারপোর্ট ফ্লাইট ধরবো। তার জন্য 6:30টার মধ্যে নাস্তা শেষ করে 7টার মধ্যে আমরা গাড়িতে করে 8টার মধ্যে এয়ারপোর্ট চলে আসবো। এয়ারপোর্টে এসে 1 ঘন্টা যেহেতু বোর্ডিং পাসের বিষয় থাকে, 9টার দিকে ফ্লাইটে উঠে আমরা ব্যাংকক চলে আসবো। ব্যাংকক এসে আমরা ধরেন 11টা 11:30টার মধ্যে ব্যাংকক চলে আসবো, 12টা ম্যাক্সিমাম। পুরোটা দিন আপনারা ইউজ করতে পারছেন। দেখুন 3 দিন কিন্তু ফুল ইউজ হচ্ছে, মানে 2 ঘন্টার জার্নি, 1.5 ঘন্টার জার্নি বাদে ফুল ইউজ হচ্ছে। এটা শেষ করে আপনার মানে হোটেলে চেক ইন করে আপনার যদি ওই যে ডিনার ক্রুজ যেটা আছে, রিভার ক্রুজ বলে, সেটা কিন্তু চাইলে সন্ধ্যায় অ্যাটেন্ড করতে হবে, সেটা আপনাদের খরচে যেতে হবে। বাকি যা করলো সেগুলো কিন্তু আমার খরচ, ফিফি আইল্যান্ড থেকে শুরু করে আমার খরচ। ফিফি আইল্যান্ডের লাঞ্চটা আমাদের সাথে থাকবে, মানে একটা লাঞ্চ পাবেন, বাকি লাঞ্চগুলো আপনাদের করতে হবে। আর 3টা ব্রেকফাস্ট, যে কয়টা রাত্রি থাকবেন ওই কয়টা রাত্রি থাকার পর দিন সকালে ব্রেকফাস্টটা ফ্রি পাচ্ছেন। ব্যাংককে এসে ডিনার ক্রুজ করলেন, নয়তো বা ঘোরাঘুরি করলেন, কেনাকাটা করলেন, পরের দিন সকালবেলা ব্রেকফাস্ট করে আপনারা চলে যাবেন কেনাকাটা করতে বা ঘুরতে। যদি আপনারা মনে করেন যে সাফারি পার্কে যাবেন, সাফারি ওয়ার্ল্ড যাবেন, সাফারি পার্কে গেলে কিন্তু আপনার সারাটা দিন ইউজ করতে পারবেন। সন্ধ্যায় এসে হোটেলে এসে একটু ফ্রেশ হয়ে আপনাদের তল্পি তল্পা নিয়ে 7টা 7:30টার দিকেই আপনার এয়ারপোর্ট চলে আসবেন। তার মানে সন্ধ্যা পর্যন্ত ইউজ হচ্ছে। আপনি বুঝুন, যেদিন সকালে নামলাম ফুকেট চলে গেলাম ওই দিন, পরদিন ফিফি আইল্যান্ড ওই দিন, তারপর ব্যাংকক ফেরত আসলাম ওই দিনকে ইউজ করা গেল ওই দিন, তারপরের দিন ফেরত আসার দিন পুরোটা দিন ইউজ হচ্ছে, অর্থাৎ 4 দিন ইউজ হচ্ছে। এটা কিন্তু 57,900 টাকার প্যাকেজ, 57,900 টাকা 4 দিন। যদি আপনারা 4 জন থাকেন, যদি 3 জন থাকেন তাহলে 58,900 হবে, যদি 2 জন থাকেন তাহলে 59,900, 57, 58, 59, এই তিনটা ই দিচ্ছি, ঠিক আছে। এই হচ্ছে আমার প্যাকেজ। যদি কেউ আপনারা ফুকেট, পাতায়া এবং ব্যাংকক থাকতে চান, সেটা 3 রাতের জায়গায় আরো 1 রাত বাড়াতে চান অসুবিধা নাই, বা 2 রাত বাড়াতে চান সেটা অসুবিধা নাই, সেটা আপনাদের ইয়ের উপর মর্জির উপর ডিপেন্ড করে। যদি এমন হয় তা সেটা করতে পারেন, অসুবিধা নাই। সেটার জন্য আমার একটা কাস্টমাইজ প্যাকেজ আছে, সেটাও আমি পোস্ট দিব, সেটা দেখে নেবেন। এখন জুলাই মাসের 44,900 টাকায় ব্যাংকক আর পাতায়া ট্যুর, 57,900 টাকায় ফুকেট ব্যাংকক ট্যুর, 44,900 টাকায় ব্যাংকক আর পাতায়া, 57,900 টাকায় ফুকেট আর ব্যাংকক। এখানে কিছু টাকা বেড়ে যাওয়ার কারণ হচ্ছে আমরা বিমান ভাড়াটা দিয়ে দিব ওখানে, ব্যাংকক থেকে ফুকেট আসা যাওয়া কিন্তু, ঠিক আছে। যারা যেতে চান দ্রুত নক দিবেন, কারণ আগে আসলে আগে পাবেন। এই ভিত্তিতে আমার কিন্তু 20টা সিট আছে, মানে টিকিট আছে, 20টা টিকিট। আপনারা যারা আমার সাথে ঘুরতে যেতে চান তাদের জন্য এই অফারটা দিচ্ছি। আর বিমান টিকিট যদি নিতে চান কেউ, নিজেদের মতো করে প্যাকেজ সাজাতে চান, সেটার জন্য আলাদা একটু যোগাযোগ করবেন। এটা আর নাম্বার তো বলে দিলাম যে 01811980830। আমি 5 তারিখ পর্যন্ত আছি, দেশে আছি, এই নাম্বারে কল দিলে পাবেন। আর হোয়াটসঅ্যাপ তো অল টাইমে আছে। যদি 5 তারিখ না যাই তাহলে তো ঈদ পর্যন্ত পাবেন এখানে, ঠিক আছে। এবং হোয়াটসঅ্যাপ তো আছে 01811980830, শুরুতে +88 দিয়ে নেবেন, তাহলে হোয়াটসঅ্যাপটা চলে আসবে। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিয়েন। যেহেতু জুলাই মাসের প্যাকেজ অনেকে বলবে দীর্ঘ সময়, অনেক দিন, আসলে অনেক দিন না, অল্প সময়। এটা আমার মিনিমাম এক মাস আগে কিন্তু আপনাকে টিকিট কাটতে হবে, মিনিমাম এক মাস আগে। এই জুনের টিকিট যে এতগুলো চলে যাবে প্রায়, মানে আমার ওই টিকিট দেওয়ার পর আরো অনেকগুলো টিকিট চলে গিয়েছে 20টা দেওয়ার পরও। ঠিক আছে, ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিয়েন। আল্লাহ হাফেজ।